মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সশ্রদ্ধ প্রণাম আমি নিবেদন করি এই কারণে যে আমরা দীর্ঘ কয়েক বছর ধরে এই এলাকার মানুষকে বলতাম যে মুড়িগঙ্গা একটা জলসম্পদ। প্রায় এই মুড়িগঙ্গাটা এখনো পর্যন্ত যা অস্তিত্ব পাওয়া যায় আপনাদের হিসেব মতো আট কিলোমিটার, আট কিলোমিটার। তাহলে আমাদের এই নদিয়ার পাশে মুড়িগঙ্গায় গঙ্গার আদি খাত, এটা কিন্তু পবিত্রতার দিক থেকেও কম নয়, কারণ এটাই তো আদি গঙ্গা বলা যেতে পারে। এই গঙ্গার পাড়ে জনবসতি গড়ে উঠেছে, তাই এই জলটা, এই মুড়িগঙ্গার জল যদি সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি, তার নিষ্কাশনের ব্যবস্থা যদি করতে পারি, তাহলে এই মুড়িগঙ্গা তো গঙ্গায় গিয়ে মিশেছে এই ব্রিজের তলা দিয়ে গিয়ে। তাহলে সারা বছর জলকে যদি ধরে রাখতে পারি, তাহলে বিস্তীর্ণ অঞ্চলে কৃষকরা কৃষিকাজের সুবিধে পাবে, মৎস্য চাষিরা মাছ ধরার সুযোগ পাবে। তেমনি এই বিলের পাড়ে যদি সৌন্দর্যায়ন ঘটাতে পারি, তো কাজ হয়ে যাবে। তার কারণ এই মুড়িগঙ্গার পাড়ই আমাদের থানা। থানাটা দেখছেন কি সুন্দর সেজে উঠেছে। থানায় যান কখনো ভেতরে? কি গো যাও না?
ভেতরে যায়নি, ভেতরে তো নেয়নি জানি বাইরে।
তোমাকে ধরে তুমি একবার দেখতে যেও।
হ্যাঁ, ওই থানাটাই ঠিক, কিন্তু এই নতুনটা যায়নি।
আগে আগে কি নাদনঘাট ওই সমুদ্রগড় হাই স্কুলের ওই মাঠে তোমরা যেতে দিনের বেলায়, সন্ধেবেলায়?
হ্যাঁ, ওই নতুনটা যায়নি আমরা, ওইটাই।
তা কি, হ্যাঁ ওই জঙ্গল ছিল আর কিসের আড্ডা হতো তোমরা জানো। এখন তো লোকে থানায় ডাকতে দেয়, কি সুন্দর বাগান সব করে দেওয়া হয়েছে। তার পাশে মুড়িগঙ্গার পাশে আমি আমার খাল বিল থেকে একটা নৌকোও কিনে দিয়েছি ওদের। ওই মুড়িগঙ্গার পাড় যদি বাঁধানো যায় আর ওইখানে যদি করা যায়, থানার পেছনটা বিউটিফুল জায়গা, কোথায় গিয়ে মিশলো? নবদ্বীপ পিডাব্লিউডি বাংলা, ওইখানেতে কি সুন্দর। সেদিন এই যে বুড়িমা, বুড়িমা মুড়িগঙ্গার পাড়ে মন্দির ঢালাই রাস্তা করে দিয়েছে আমাদের সরকার মমতা আসার পর। বুড়িমা যেটুকু হয়েছে তারপরে আবার আমাদের বাসুদের বাড়ির ওই প্রাইমারি স্কুলে পঞ্চায়েত বোধহয় ধরেছে, ও রাস্তাটা হতে চলেছে। তাই কি অপূর্ব জায়গা হতে পারে। বুড়িমার পাড়ে ও প্রান্তে যে বাড়ি নদিয়া জেলার, আমি সেদিন ওখানে এস এন ডাব্লিউ দেখতে গেছিলাম, সলিড ম্যানেজ ওয়েস্ট যেটা হচ্ছে কমপ্লিট হয়নি আপনার এখনো, এটাকে কমপ্লিট করতে হবে, কোনো অসুবিধা হয়নি। তাই এগুলো যদি সেজে ওঠে, এই বুড়িমার পাড়ের ওই জায়গা হচ্ছে আরও মনোরম। আবার আমাদের অটো স্ট্যান্ড, ওখানে যদি যাও হয়ে গেল। এবার দক্ষিণ শ্রীরামপুর দোলগোবিন্দপুর হয়ে দিলীপরা পঞ্চায়েত পঞ্চায়েত কিছু কিছু রাস্তা করেও ফেলেছে, কিছু কিছু বাঁক আছে, ওখানে রাস্তা অনেকটা প্রায় হয়েছে। দোলগোবিন্দপুরে মিশিয়ে দিতে পারলে এই ব্লকের কোনো জায়গা বাদ থাকবে না। আমি ওই সৌন্দর্যায়ন বলতে একটা স্বপ্ন দেখিয়েছিলাম যে রাস্তা যেমন ঢালাই হবে, রাস্তার যেটুকু বাঁধানো বাঁধানো হবে, থানাকে বাঁচাতে হবে, যদি স্ট্রিট লাইট করতে পারি তা হবে, বসার জায়গা যদি করতে পারি তা হবে, তাহলে এলাকা সেজে উঠবে না।
তারপরে বন্যার হাত থেকে তো আমরা বাঁচি। যদি জল গভীরতা যত বাড়ানো যাবে তাহলে গঙ্গার জল বেরিয়ে যেতে পারলে যখন অতিবৃষ্টি যখন হয় সে বৃষ্টিতে নিচু এলাকার মানুষ বেঁচে যাবে। শ্রীরামপুরে একতা পল্লীতে হয় না, আগে হতো, এখন কি বন্যা হতে পারছে? জল হলেই বাড়িতে জল ঢুকতো, আর ওরাও জায়গা কিনেছে সেই জায়গাতে জল ঢোকে, বুঝলে? তার বলার অপেক্ষা লাগে। কারণ আমি নিন্দে করছি খুব চট করেই আমি দিলীপকেই ফোন করেছি, এসডিও আপনার লিটন বাবুকে ফোন করেছি, বোধহয় তখন নটা সাড়ে নটা হয়। তারপর আপনাকে উনি করেছেন, আমি পঞ্চায়েত সমিতির সভাপতিকে ফোন করেছি, বোধহয় বারোটা নাগাদ হতে, বারোটা না এগারোটা হতে পারে, বলে তুমি বিডিওকে বলো। আর আমাদের প্রধান সাহেবকে বলেছিলাম এগারোটা। আবার আমাদের জন যেহেতু কালকে মেশিন ঢুকে পড়েছে, এর আগেই হওয়ার কথা ছিল, আমি বারণ করেছিলাম যে বৃষ্টির মধ্যে কাজ করব না, গাড়ি ঢুকবে না, কাজ হবে না, কীভাবে মাটি তখন এত বৃষ্টি তার মধ্যে কাজ করা যায়? আর জলটা শুকোক, তারপর একটু আবহাওয়া, আমার মনে হয় এখন কাটার সময়। এখানে উপপ্রধান দায়িত্ব পড়বে। এস্টিমেটটা কত ছিল আর কত টাকা কাজ শুরু হলো, এটা সংস্কার হবে যাতে কোনো কারো বাড়িঘর ভেঙে না যায়, সেই জায়গায় আমরা মাটি ঘাটতে যাব না। জল নিকাশি ব্যবস্থাটা ভালো হবে আর এলাকার সৌন্দর্যায়ন আমাদেরকে করা হবে। দাদনঘাট থানার আইসি আসছেন।